রেমালের ফলে বিপর্যস্ত জনজীবন কলকাতার শহর জুড়ে। কোথাও হাঁটু কিংবা গোড়ালি পর্যন্ত বা কোথাও মেট্রো স্টেশনের ভেতরে জল। মেট্রো কর্তৃপক্ষের অভিযোগ, নিকাশির রক্ষণাবেক্ষণের অভাবেই জল জমছে। এদিকে মেট্রোর অভিযোগ খারিজ করে কলকাতা পৌর সংস্থার নিকাশি বিভাগের মেয়র পরিষদ তারক সিংহের কটাক্ষ, যদি তারা বেশি শিক্ষিত হয় তাহলে কিছু বলার নেই। ১৪৪ মিলিলিটার বৃষ্টিতে হিমশিম খাচ্ছে কলকাতা পৌর সংস্থা। মেয়র পরিষদ তারক সিংহের দাবি, অতিবৃষ্টির ফলে কলকাতার বেশ কয়েকটি জায়গায় জল জমে রয়েছে, তবে দ্রুত গতিতে জল বেরিয়ে যাচ্ছে বলে দাবি মেয়র পরিষদ নিকাশি বিভাগের। তার দাবি যে ঘণ্টা দুয়েকের মধ্যেই সমস্ত জায়গা থেকে জল বেরিয়ে যাবে। তবে সকাল থেকে বিভিন্ন জায়গায় জল যন্ত্রণা অব্যাহত রয়েছে। ঠনঠনিয়া থেকে বিধান সরণি, পার্ক স্ট্রিট থেকে মহাত্মা গান্ধী রোড, সেন্ট্রাল অ্যাভিনিউ এবং ক্যামাক স্ট্রিটে জল দাঁড়িয়ে রয়েছে এখনও পর্যন্ত। কলকাতা পৌর সংস্থা ২৪ ঘণ্টা ধরে কন্ট্রোল রুমের মাধ্যমে শহর জুড়ে নজরদারি চালাচ্ছে। কলকাতা জুড়ে প্রায় ৭৮টি জায়গায় কোথাও গাছ আবার কোথাও বা গাছের ডাল পড়েছে বলে জানিয়েছে কলকাতা পৌর সংস্থার কন্ট্রোল রুমের আধিকারিক। তাদের দাবি, মোটামুটি এখনও পর্যন্ত জল জমার সমস্যা নিয়ন্ত্রণে আসছে ধীরে ধীরে। দ্রুত গতিতে জল বেরিয়ে যাচ্ছে বলে দাবি কন্ট্রোল রুমের আধিকারিকের।
লোক রয়েছে কাজ করছে।
বড় কোথায় হচ্ছে কাজ?
হ্যাঁ, বড় কাজ এই সামনে স্কুলের সামনে বড় কাজ আছে, স্কুলের সামনে গাছ পড়েছে, তার আগে গাছ পড়েছে।
বড় কাজ কোথায় হচ্ছে? যাক।
হ্যাঁ, সব গাছ।